করেন গা।
ওই ওর আব্বাকে খবর দে গা, নি ওই বিকাল বেলা নে মুরল ডাকতো, সবকে ডাকতো, বিচার হবে আর।
ও ডাকেন গা, যান।
ওই যত সব মুরল মাতাব্বর আছে আরো সব, আর ওই ছুড়ার বাপকে খবর দেগা, হ্যাঁ?
হ্যাঁ।
বলে তোমার বেটা মাঠে পানি চুরি করছিল, নি চান মুরল মানে আমি।
হ্যাঁ।
বলে মুরল সাহেব দেখি লিয়াছে, নি ওই মুখোজরি করতে করতে ওকে মেরেছে মানে। এ, তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়।
মোড়ল সাহেব।
হ্যাঁ।
বলছিলাম কি বিচার হবে না খালি যাওয়াই হবে?
বিচারে খালি কি করছি, খালি আয় কেন তুই, আর কাদো মারা আমি বেহি করছি, আয়।
সালাম আলাইকুম বাবু।
ওয়ালাইকুম সালাম।
কোথায় আছেন?
কি ভাইয়া, ভালো আছি?
ভালো তো আছি, তা তো ছটপট করে কোথায় যাবেন?
কেন জানিস না? ওই যে ওই ছুঁড়া, ওই আমাদের জমির পাশে, এই জন্য ওই ধান পুঁততে যাই, ওই মুনিশ লাগালছিলাম নি, এই যে কাদো মেরি আর মেরি নি বিচার ডেকেছি ওর নামে, নি ওই মুরলেরা সব এলছে, তা আমিও যাচ্ছি, তো একটু চ কেন একটু।
চলেন।
আয় তো।
চলেন।
ওর কাদো মারা আমি বাই করছি, আয়।
ও কর্তাবাবু, শুনেন, শুনেন, শুনেন।
কেন, কি হলো রে আবার?
বলছি আপনার সঙ্গে যেছি তো, তো কিছু বুঝতে পারছেন?
সব কিছুতেই মানে ওই দুটা কথা বলবি আমার সাথে, দেখি একবারে বিশাল ব্যাপার।
দেন না, কিছু দেন।
তো আচ্ছা দিব, আয়।
ঠিক আছে, চলেন।
কিছু।
চলেন, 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 চলেন।
5 কেজি ধান দিয়ে দিব। আয় রে, তাড়াতাড়ি আয়।
চলেন, চলেন, চলেন। কি হয়ে যাচ্ছে, চল।
এ, ওই ছোড়াকে আবার ট্যাঙে আবার কি হলো ওই ছোড়াকে? কি হলো তোকে রে?
ট্যাঙে ছিটাস লেগে গেছে।
ওরে রোদ উঠেছে, আমি বলি ছাতা নেই, কিছু নেই আর।
ট্যাঙে ছিটাস লেগে গেছে।
ও, তোর তো ওষুধ আমার জানা আছে, কই কোনটাতে?
এই তো দে।
হলো কি দেখ। বলছে?
বলছে।
ছাতাটা ভালো হইন ধর।
চলেন, চলেন।
ও ঠিক হয়ে যাবে, আর ওষুধ আমার জানা আছে।
চলেন।
আচ্ছা, তাড়াতাড়ি চ তো।
ওইরকমই নাকি?
হ্যাঁ?
ওইরকমই, হ্যাঁ?
ও ছাতা ভালো হইন ধর, ওইরকমই ও। এই, তাড়াতাড়ি আয় তো। ওর আজ ব্যবস্থা করছি আমি কেমন, দেখ কেনে খালি। ওর কাদো মারা আমি বাহি করছি। আয়।
মেম্বার গেছে নাকি? মুরল তো ছিলাম না, এই মুরল হালি হইলাম, কি যে হবে প্রথম বিচার, ভয়ও লাগছে, জুতা মুতা আবার খেতে হবে না তো। আচ্ছা, দেখাই যাক কে কে আসছে, আসুক সব।
আয়, আয়, আয়।
ইয়ে বাইতুল, ভালো আছি বাবা।
ভালো আছি। কি ব্যাপার, আপনারই তো বিচার করতে এলাম আমি।
কেন?
আমি মুরল এখন।
তুই মুরল হলছি?
হ্যাঁ, ওই মুনিশ খাটতে যেতাম, সেই বাইতুলি আমি।
কেন তো ওই তো কিছুদিন আগে তুই আমার কাছে 100 টাকা সারাদিন মাঠে পড়ে থাকতি।
নসিব, এই নসিব কঠিন জিনিস। 30 টাকা দিয়ে লটারি কেটেছিলাম।
তাই নাকি?
শুধু 30 টাকা।
আচ্ছা।
নি আল্লাহর কাম, ও চলছে 1 কোটি টাকা।
জি বাবা রে।
আপনার থেকে জমি জায়গা এখন আমার বেশি।
জি বাবা রে।
এই রে বাবা রে কি, আপনার থেকে বেশি আমার জমি জায়গা। আপনি কি ভাবছেন গোটা গ্রামের লোক এখন আমাকে মুরল ভাবে? আপনি তো দ্বিতীয় নম্বর মুরল।
আচ্ছা, তো তাহলে তুই বিচার করবি নাকি?
বিচার আমাকে ডেকেছে তো বিচার করার লেগে, আর আমি তো মুরল।
তুই বিচারটা একটু আমাকে দেখি একটু করিস, কাদো মেরা হলো মাঠে।
আচ্ছা আসুক, সব দেখা যাচ্ছে কি হয়।
বুঝতে তো পারছি, বুড়া বয়সে কাদো মেরা হলো যে লাগবে, এটা ছিল আগে সোজা।
ছিল? আচ্ছা আসুক।
তো তুই আমাকে দেখিস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তুই টাকা পেয়ে হালি?
না তো এমনি মুরল হয়ে যাচ্ছে নাকি? কত জমি জায়গা কিনলাম জানেন?
কত টাকা পেয়ে হালি?
1 কোটি টাকা।
সত্যি বলছি না মিথ্যা?
শুনেছেন কোনোদিন 1 কোটি টাকা কাকে বলে?
না রে বাবা, আমরা ধান ক কুইন্টাল ধান কমন কি ক কাঠা জায়গা।
কুইন্টাল লয়, মন বুঝেন, মন।
ওই ছোড়া আইলো, ওই যে কাদো মেরা হলো, ওই ছোড়া আইলো, কই
আসবে, আসুক, আসুক, আসবে, দেখে সব
ওই ছোড়ার আমি ব্যবস্থা, আমি বিচার যদি ভালো করে না করেছি, তোকে আমি বিচার মানবো না।
না, না, করবো, করবো, যখন আসবে তখন
মুরল তোকে আমি মানছি, কিন্তু দেখিস একটু।
আচ্ছা, দেখবো, দেখবো।
রে ভাই,
দেখেন, মাথায় লাগবে, আস্তে বসেন, বয়স হয়েছে আপনার এখন।
বয়স হয়েছে রে বাবা, কি করবো রে ভাইয়া? এই ছোট ছোটা করতে গেল বাবা, ভাইয়া রে। বাপরে, মাজাই লাগছে।
ও ভাতিজা, এদিকে আয়, শুন তো। চেয়ার গুলা ওখানে লাগা, ওইখানে বসতে ভালো হবে, ওইখানে চেয়ার গুলা লাগা।
কেন, আবার কি হইলো?
না, ওইখানে, ওইখানে, বেশি দূর না, এইখানে।
ওই জায়গা চেঞ্জ?
হ্যাঁ, জায়গা চেঞ্জ করি।
আচ্ছা, তুই
ওখানে জায়গাটা ফাঁকা আছে, ওকে ধরে নিয়ে যেও, ভয় লাগছে।
ধরতে হবে না, ওর ব্যবস্থা করছি আগে।
এই মুরলের একদিন কত গরম ছিল, সোবহান আল্লাহ।
আরে এখনো আছে রে, ওই শক্তিটুকুন এখনো আছে। তাহলে ছোড়াকে আসতে দে, আর কাদো মারা আমি বাহির করছি।
এই তোর লেগে দেরি হয়ে গেল, ঝটপট করে হাঁট, দেখ সব চলে যাচ্ছে, ওরাই আগে মামলা জিতে নেবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই উঠ।
যখন আইলো, দেখ, সান্ডা আইলো এবার।
হচ্ছে, হচ্ছে।
কাদো মারা।
হচ্ছে, অত
ফাইসালা যদি ভালোই করবি তো কর।
ফাইসালা ভালো হই করবেন।
ফাইসালা আমি আগে বলেছি, ভালোই কর। কাদো মেরেছে ও মাঠে, আমাকে কেনে কাদো মারবে ও?
আচ্ছা, ঠিক আছে, বসেন, বসেন।
কে কাদো মেরেছে?
বসেন, মাথায় লাগবে।
আরে তুই কাদো মেরেছিস রে?
কাদো মেরালাম?
হ্যাঁ।
কাদো মেরেছিলাম।
বস, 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 আগে বস, বস, ওখানে বস।
মুরল হয়েছে, মুরলকে বল কি হয়েছিল।
মুরলকে বল।
আমি ধানের ভুঁয়ে মানে কাঁদেছিলাম, নি চারা চুরা করছিলাম ধান পুঁতবো বলি।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে? তো ওই ওদের মুনিশেই সাঁতাল গেলানে পাদু ছিল।
হ্যাঁ।
নি ওরাই হয়তো লালাকে কেটে দিয়ে হে, নি একটু পানি, একটু খালি ইশারার মতন, খালি লালার মতন পানি এসেছিল।
শুন, শুন, ওর জমি আছে নিচে, আর আমার জমি আছে ওপরে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
আমার জমিতে শ্যালোতে পানি কিনি আমি ধান চাষ করছি, আর উ এক বছর পানি কিনবে না। ওই রাইতে যাইবে, নি ওই গোয়াল করবে লাঠি ভরি, নি পানিকে ওর সকালবেলা নে যাবো, নি দেখবো যে আমার জমিতে পানি নেই, ওর জমি একবারে পোখর হয়ে গেছে।
তা আমি কি করবো? কাঁকড়া মাকড়াতে গোয়াল করে দিচ্ছে কোথায়?
কাঁকড়াতে গোল করি, এমনি এমনি মোটা লাঠি ভরছে আইলে, লাঠি ভরি গোয়াল করছে ও।
হ্যাঁ, লাঠি ভরে গোয়াল করিয়ে।
আচ্ছা।
এটা সত্যি কথা, ও যেটা বলছে সেটা সত্যি।
আমি গোয়াল করিয়ে নি গো। আমি গোয়াল কেন করবো? হ্যাঁ রে বাপু।
এই, তোর গোয়াল করে অত বাড়াবাড়ি তুই বেশি করছিস, বুঝতে পারলি কি না?
কিসের বাড়াবাড়ি করেছি আমি?
তুই বাড়াবাড়ি করিস না রে, তুই আমাকে তুই কাদো মেরেছিস আমাকে।
আমি বাড়াবাড়ি করেছি? বেশি আহুড়ি করিও না।
আহুটির কি আছে?
মুরলগিরি বাড়িতে দেখাবা।
হ্যাঁ, মুরলগিরি আমি সব জায়গায় দেখ।
বসেন, বসেন।
বসলাম।
বসবো, কতবার বসবো?
বসেন, বসেন, বসেন। বলছি, আপনার দাবিটা কি আছে? কাদো যখন মেরেছে আপনি বলছেন।
মেরেছে তো।
আমি কাদো মেরে হলাম? হ্যাঁ?
তুই মারিস কেন তুই মারিস?
আমি কাদো মেরে হলাম?
হ্যাঁ? তোরই একলাই জুতি আছে।
কি আহুটি করছো তুমি?
তোরই একলাই জুতি আছে।
কি আহুটি করছো?
কেন তুই কি করবি? তুই কি করবি রে? হ্যাঁ? তোরই একলাই জুতি আছে।
কি করবি?
দেখবি তুই? হ্যাঁ? দেখবি তুই?
কি আহুটি করছো রে? হ্যাঁ? শালা।
তুই একলাই রে, ই পেয়েছিস নাকি রে? হ্যাঁ? ই পেয়েছিস নাকি রে? কিছু বলিয়া না স্যার।
শালা কোড়া, শালার।
রে, মার কেন রে, রে?
ফায়সালা করবে নাকি আমি পালাবো?
তোদের কিছু বলতে দিয়েছে রে, তোর রে।
পালাবো।
দাঁড়া।
এই, বিচারের কিছু বলতে দিয়ে।
লেগে যাবে, লেগে যাবে।
শালার বেটা, শালা।
মারি দেবো, এই দেখি। কাম মারি দেবো, এই ছাতা কা।
লেগে যাবে, লেগে যাবে।
কোড়াকে মার কেন?
ফায়সালা করবেন না পালাবো আমি?
কোড়াকে মার।
বুড়া হবে।
না।
কোড়াকে মার।
না, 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 পালাবো আমরা?
আমরা পালাবো?
পালাবো?
মাজায় লেগে গেল। রে, মার কেন?
বহুত বাড়াবাড়ি করছো। ছাড়েন আমাকে, ওকে শেষ করে দেবো আজ।
বিচার করবি না? বিচার করবি না?
করবো।
বিচার লেগে করছি তাহলে?
আমাকে কেন নিয়ে পড়ে গেল?
আমি পালাইছি, তুই মারপিট কেন করছিস?
ওকে বলেন কেন?
এই, মারপিট বন্ধ। ও লোকের উপর বসে সব। কেমন লাগালছে?
বস না, বস।
বস, বস।
বহুত বাড়াবাড়ি করছে। বিচার করতে আছে না ঝগড়া করতে আছে?
বস, লোক করে বস। এই বস, এই বস, তোরা বস। ফায়সালা করবে তো শুধু কেমন লাগাচ্ছে, বস।
রে, আমিও মুরল আছি রে। অমনি করে টানাটানি করিস না।
বসেন, বসেন।
বসেন।
বাবরে, মাজায় লেগে গেল রে, মাজায় লাগছে রে বাবরে, রে বাবরে।
আস্তে আস্তে বসেন, আস্তে আস্তে, লাফাইছেন কেন তা?
মাজায় মারলে জি, একটু দেখ কেন তুই?
বসেন, আস্তে আস্তে বসেন।
রে বাবা রে, রে বাবা, মাজায় লেগে
নাটক করছে। ও সব নাটক করছে ও।
রে বাবা রে, বাবা রে, চলো রে, মাজায় গেল রে আমার।
করা উচিত। এবার মাজার বোধহয় পানি নেবে।
আমি একটা কথা বলি।
হ্যাঁ।
এই।
আগে আবার
এই যে আমাকে যে এখানে মাজায় মারলে, এখানে ঘাড়ে মারলে, এখানে হাতে মারলে, এবার তুই বিচার কর, যা করবি।
আপনি তো একটা মোড়ল, আপনি তো একটা মোড়ল ছিলেন, এখন হয়তো মানে না গ্রামের লোক, মোড়ল তো ছিলেন।
এখনো আছি।
এখনো আছেন, ভালো কথা। তাই ইয়া কেন করছেন আপনি? ফায়সালা করতে এসে ইয়া করবেন, ঝামেলা করবেন?
তো তোর চোখের সামনে যে আমাকে ও মারছে, তো দেখতে পাস না তুই?
তা আপনি তো কমলাই লাফাই লাফাই যাচ্ছেন, আমি তো দেখলাম।
তোকে ছেড়ে দিব? ও রক্তের জোর দেখাচ্ছে, তো আমি ওকে ছেড়ে দিব?
যাই হোক, ফায়সালা আবার সেই ওরকম করে। আমি কি বলছি, আপনি কি বলতে চাইছেন, আপনার দাবিটা কি বলেন দেখি শুনি।
দাবি হচ্ছে।
হ্যাঁ।
ও বলছে ও।
দাবি হচ্ছে 2.5 কুইন্টাল ধান তো মারপিট হলো এখানে, আবার মারলে আবার মোড়লকে।
হ্যাঁ।
5 কুইন্টাল হবে। 5 কুইন্টাল ধান নিবো এবার।
5 কুইন্টাল?
হ্যাঁ।
5 কুইন্টাল ধান।
বিচারটা যেমন আই করে গড়ে।
না না, গড়ে ঠিক আছে, গড়ে ঠিক আছে।
5 কুইন্টাল ধান বলছে ও।
তাই তো, কোন হিসাবে বলছে? 5 কুইন্টাল ধান তো নিবি।
হ্যাঁ।
তা মাঠে তো তুই ছিলি ওদের সাথে।
হ্যাঁ।
তো হিস্ট্রিটা কি হয়েছিল? ঘটনাটা কি?
হিস্ট্রি হচ্ছে, তো ব্যাপারটা হচ্ছে গিয়ে, তো ওই ভুঁইয়া সাঁতার লাগিয়ে দিলাম।
হ্যাঁ।
ওখানে ধান পুঁতা দেখলাম।
হ্যাঁ।
দেখি ও বললে মোড়ল সাহেব কি, চ ওই ওপরে ভুঁইখান দেখিয়েছি, ওই ভুঁইখানে তো ওই ভুঁইখান বলি চ দেখিয়েছি, তো গেলাম। তো ওই বান্দা কি করে আছে, লালা করে আছে, সুরসুর করে পানি নামছে। মোড়ল সাহেব আমাকে বললে কি, তুকে যে আমি সকালবেলা পাঠালাম, নে সুরসুর সুরসুর করে পানি নামছে।
হ্যাঁ।
মোড়ল সাহেব আমাকে বলছে কি, হায় রে, তোকে যে আমি সকালবেলা পাঠালাম, তো কাটা নাই, তো কি কেটেছে? তোর পানি তো নামে, এত কাটা ছিল না। হ্যাঁ।
হ্যাঁ, তোরা শোন, তোরা শোন।
তা আমি বলি, তো এত কাটা ছিল না, তাহলে ও কাটালছে হয়তো। কিন্তু ও বান্দা মনের আনন্দে গান করছে আর একবার পানি নামছে আর ওই ঘাস লিড়েছে ধান পুতার লেগি।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা বলবো আমি?
হ্যাঁ।
এখানে বিচার তো ক্লিয়ার করতে এসেছে না ওইগুলা ওই পুরাতন ঘটনা তুলবে? পুরাতন কথা তুলে কি লাভ? সমাধান করবে এখন বিচার তো
ঘটনা তো না জানলে কি করে করবো?
তাই তো।
ঘটনা তো জানতে হবে।
ঘটনাটা বলতে দিবি? তুই ছিলি না, আমি ছিলাম ওখানে।
তাহলে
তুমি থাকলেও।
বলতে তো শুনতে চাইছে, শোনাই আগে।
তুমি বলো, তুমি বলো, স্টার্ট করো।
নি তারপরে কি হলো? মোড়ল সাহেব ওকে বলছে, "হায় রে, তুই ওই পানিখানে কাটালছি?" ও বলছে, "না, আমি কাটাইনি।" তো 5 কুইন্টাল ধান নিবো এখন।
আবার 5 কুইন্টাল ধান নেবে।
এই, এই, দাঁড়া। শুনে দেখে। ফায়সালা তো যাই হোক করতে হবে, তা কি করবো, ইয়া কি করলে ভালো হয়?
ফায়সালা এদের যা পরিস্থিতি।
হ্যাঁ।
ফায়সালাটা হচ্ছে যে যেখানে যে জমিগুলো আছে, সেই জমিগুলো তো অনেকজনের জমি আছে, শুধু ওর ওর তো নাই।
না।
আচ্ছা, ঠিক কি না?
হ্যাঁ।
এবার ওই জমির মধ্যে কেউ যদি বদমাইশি ঝগড়ার কারণে কাটে নিয়েছে, কারণ ইও দেখেনি, ই সকালে দেখেছে কাটা নাই, কিন্তু পরে এসে কাটা দেখছে।
হ্যাঁ। হ্যাঁ।
ই কি দেখেছে যে ও পাসনা নিয়ে কি লাঠি নিয়ে মানে কাটালছে?
হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক বলছে।
ও
আমরা ছোটবেলায় যখন ছিলাম।
আচ্ছা, যা হলছে হলছে, আমি একটা কথা বলি।
হ্যাঁ।
যত ঝামেলা যা হলো হলো।
হ্যাঁ।
4 কুইন্টাল ধান দিতে গা।
কে ধান দিবে?
না, ওরা দিবে, সরি, আমার বলা ভুল হইলো। যাই হোক, ওরা ধান দিবে 4 কুইন্টাল ধান, 5 কুইন্টাল নয়, 4 কুইন্টাল ধান দিতে হবে। এটা হচ্ছে ফায়সালা, এখন মানতে হবে।
4 কুইন্টাল ধান দিবে, মানবো না আমরা। 4 কেজি দিতে পারবো, নিবেন কি?
4 কুইন্টাল?
4 কুইন্টাল ধান লাগবে।
40 কেজি ধান দিতে পারবো।
বাস, আমি একটা কথা বলি তাহলে। তাহলে এবার তোরা মারপিট কর গা, আমি পালাইলাম, আমি ডেকেছি তো।
তো করবো? করবো মারপিট।
40 কেজি দিবে বলছে।
কে 40 কেজি দিবে?
না, না, ফায়সালা করলাম।
4 কুইন্টাল ফাইসালা হলো? হ্যাঁ, তো ঠিক আছে, আমি মাইনে নিলাম।
আমরা মানবো না।
মাইনে নিলাম।
4 কুইন্টাল মান কুইন্টাল লয়।
মানতে হবে, মানতে হবে।
কাদো যখন মারিয়ে নি তখন আমি
মুরল কিসের লাগি? এখানে মুরল, মুরল আমি কিসের লাগি আনছি?
তো আপনারও কথা রাখে, আমাদের কথাও রাখে।
ফায়সালা করার লাগি, হ্যাঁ।
2 কুইন্টাল নিয়ে।
না, ওরা 5 কুইন্টাল বলে আনলো, আমি 4 কুইন্টাল করে দিলাম।
আরে বাইতুল ভাই, জানছি আপনার অকাত কেমন, জানছি আপনার অকাত জানছি, আপনি লটারিতে টাকা পেয়ে আপনি মুখিয়া হচ্ছেন।
রে বাইতুল, কত বলছি? তুই কত দিবি রে?
2 কুইন্টাল নেন।
তোর সাথে কথা বলতে ঘৃণা লাগছে রে, তোর তাকাই দেখতে মন
যাতা তুমি শরবত, যাতা।
ঠান্ডা হয়ে গেছে।
বাপরে, তুমি একবার কচি কচি ফল।
যাই হোক, বাস, এবারে যা, চা কর গা তো, চা কর নিয়ে যা।
4 কুইন্টাল নয়, 2 কুইন্টাল, 2 কুইন্টাল করেন, 2 কুইন্টাল করেন।
কত দিবি? 2 কুইন্টাল?
2 কুইন্টাল, 2 কুইন্টাল, 2 কুইন্টাল।
না, না, না।
3 কুইন্টাল বলছি।
ফায়সালা হলো। এ ছোড়া। আচ্ছা, মানে না কি করবো? দান, এই দান।
বিচার করতে আলছি।
বিচারটা শেষ হোক, তারপর চা হচ্ছে, তারপর কথা।
এ বাইতুল, বাইতুল।
আমরা এইখানে বিচার ডেকেছিলাম।
কি বলছে?
বলছি যে কথা তো আমাকে আর কথা বলতে ভালো লাগে না।
হ্যাঁ।
আমি তোর সাথে কথা বলছি।
হ্যাঁ, বলেন।
কত বলে? 2 কুইন্টাল দিবে তো? তো 2 কুইন্টালই দিবে, যা।
2 কুইন্টালই তো?
হ্যাঁ, যা।
মানলেন তো?
হ্যাঁ,
মানলাম, মানলাম।
আজকের পর থেকে আর যাতে আপনিও কাটাবেন না, আর আপনিও ঝামেলা করবেন না, ঠিক আছে?
আমি ঝামেলা করি না কোনো সময় বুড়া বয়সে, ও আমার যাতে পানি চুরি না করে।
আপনি এই বয়সে মাঠ যেতে পারছেন?
এই যে আমার হেল্পার আছে খোড়া।
তলপেটে।
তলপেটে।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, মিটে গেল।
হ্যাঁ।
তাহলে বাস, খুব ভালো লাগলো।
আমার জমি
হাত মিলান, হাত মিলান। না, না, হাত মিলান, হাত মিলান।
বাপু,
হাত মিলান, হাত মিলান, দুইজন হাত মিলান। হাত মিলান, হাত মিলান, হাত মিলান, হাত মিলান।
লে, মিলা।
হাত মিলান, হাত মিলান।
লাও।
হাত মিলা হয়ে গেল।
হ্যাঁ।
আর কোনো ই না, আমার যাতে পানি চুরি না করে।
বাস।
বাইতুল, তুই এবার আসতে পারিস, যা।
আমি তাহলে আসছি, হ্যাঁ।
কোথায় আছি?
ভুঁইখান দেখি আসি।
যা, ওই ভুঁইখানে ওর পাশে।
তাহলে আমি পালালাম, মাঠ যাবো গা, আবার দেখে গোয়াল ফল দিতে হবে।
দেখি আয়
আপনাদের বিচারে এসে।
আচ্ছা, হচ্ছে, যান, হচ্ছে।
রে বাবা রে, মাজাই লাগছে রে, মাজা ধরি রে। রে বাবা রে, বাবা রে বাবা। উফ।